আজ শিবপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকে ব্যাটরা অনাথ বন্ধু সমিতিতে একুশে জুলাইয়ের শহীদ দিবসের প্রাক্কালে প্রস্তুতি সভা হয়। ব্যবস্থাপনায় ছিলেন তেইশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন পৌরমাতা মৌসুমী ঘোষ। সমগ্র অনুষ্ঠানটির পরিচালনা করেন শিবপুর ব্লক সভাপতি মহেন্দ্র শর্মা। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন শিবপুর কেন্দ্রের বিধায়ক এবং রাজ্যের মন্ত্রী মনোজ তিওয়ারি। এছাড়াও মঞ্চে উপস্থিত ছিলেন দেবাংশু দাস, বোতেন দাস, ভোলানাথ সেন, রীনা মল্লিক এবং অন্যান্য নেতৃবৃন্দ। মন্ত্রী তার বক্তব্যে প্রত্যেককে একুশে জুলাইয়ে আহ্বান করেন এবং এও বলেন যে তার বিরুদ্ধে কিছু মানুষ কুৎসা রটাচ্ছে, তার তিনি তীব্র প্রতিবাদ করেন। রীনা হালদারের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
এদিকে পাঠিয়ে দাও। হ্যাঁ, এদিক থেকে চলে আসুন, এদিকে জায়গা রয়েছে। হ্যাঁ, এদিক থেকে চলে এসো। হ্যাঁ, ওইদিকে জায়গা রয়েছে, বসুন। সলিমদা এসছেন, আমি অনুরোধ করছি, এদিকে জায়গা রয়েছে, চলে আসুন। চেয়ার রয়েছে তো এপাশে খালি, ভেতরে চলে আসুন, এদিকে চেয়ার আছে, চলে আসুন। সৌরভ, অভিজিৎ, এদিক থেকে এদিকে পাঠিয়ে দাও না।
নেতৃবৃন্দ, সকল কর্মীবৃন্দ এবং মাদার থেকে মহিলা, যুব ছাত্র পরিষদ থেকে আইএনটিটিইউসি সব সকল স্তরের আমাদের এবং সকল ওয়ার্ড প্রেসিডেন্ট সহ উপস্থিত আছেন যারা, সকলকে আমি আমার আন্তরিক সম্মান, শ্রদ্ধা এবং শুভেচ্ছা জানাই। বক্তব্য এখানে দীর্ঘায়িত করার কোনো অবকাশ নেই, দীর্ঘ সময় ধরে এই সভা চলছে। এই সভার তাৎপর্য আমাদের সভা শুরুতেই হাওড়া জেলা তৃণমূল কংগ্রেসের সম্পাদক পার্থসারথী অধিকারী সেই তাৎপর্য আপনাদের কাছে তুলে ধরেছেন।
তেরো জন আমাদের সহকর্মীরা যারা নিজের প্রাণ হারিয়েছিলেন বামফ্রন্ট সরকারের পুলিশের জুলুমে, তাদের আত্মার শান্তির জন্যে আর যবে থেকে আমাদের দল গঠন হয়েছে আটানব্বই সাল থেকে, যতজন এই দলের স্বার্থতে আজ পর্যন্ত যারা নিজের প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, মাটি কামড়ে এই দলকে যেই জায়গায় নিয়ে গেছে, যতজন হোক, যতজন দলের প্রতি পরিশ্রম করে বলিদান দিয়েছে, নিজের প্রাণ হারিয়েছে, তাদের স্মৃতির উদ্দেশ্যে আপনাদেরকে আবেদন করব, এক মিনিটের যদি নীরবতা পালন করা হয় তাহলে তাদের যে আত্মা ওপর থেকে তাকাচ্ছে আমাদের ওপরে, তাদের আত্মার শান্তি তারা পাবে। এক মিনিট আমি শুরু করে দিচ্ছি, একটু মন দিয়ে ওনাদেরকে অবশ্যই তাদের কন্ট্রিবিউশন আমাদের দলের জন্যে যা দিয়েছে হৃদয় থেকে, সেটা যদি মনে রাখি তাহলে তাদের আত্মা শান্তি পাবে। সময় শুরু এখন।
সংগঠনের নেতৃবৃন্দ,
বিশেষ কথা বলার কিছু নেই, কারণ আমরা বিগত দিন ধরেই দেখতে পাচ্ছি একুশে জুলাই আমরা যারা তৃণমূল কংগ্রেস করি প্রত্যেকের কাছে একটা আবেগের দিন।
শিবপুর কেন্দ্রের বিধায়ক মাননীয় মন্ত্রী মনোজ তেওয়ারির নেতৃত্বে আমরা সমস্ত স্তরের যারা আমরা কর্মীবৃন্দ আছি, সবাই দলের সিদ্ধান্ত অনুসারে আজকে মাননীয় মন্ত্রী সেটা বলবেন যে শিবপুর কেন্দ্র তৃণমূল কংগ্রেস এবং তার শাখা সংগঠন।
দিদি দিদি যা নির্দেশ দেবে সেই নির্দেশটাকে পালন করে আগামী দিনের পথ হাঁটবো আমরা সবাই।
দাদা, গতকাল হাওড়া কর্পোরেশন একটি গাছ পড়ে দুজন অস্থায়ী কর্মচারীর মৃত্যু হয়েছে, কি বলবেন?
অনেক দুঃখজনক, এটা অ্যাক্সিডেন্টাল মৃত্যু। তাদের আত্মার শান্তির জন্যে অবশ্যই ভগবানের কাছে প্রার্থনা করব। আর যদি কর্পোরেশনের মাধ্যমে যদি তাদের পরিবারকে যদি কিছু সহায়তা করা হোক, সেটাই আমি প্রস্তাব সুজয়দার কাছে রাখব।
ধন্যবাদ।
Audio Jungle.